বিএনপি জামায়াতের সন্ত্রাস নৈরাজ্য মিথ্যাচার ও বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী ও প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে আগামী ৩রা জুলাই সাভারে আওয়ামী লীগের জনসভা অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে সকালে ঢাকা জেলা আওয়ামী লীগের উদ্যোগে সাভার উপজেলা পরিষদের হলরুমে এক প্রস্তুতিমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা বেনজির আহমেদ। এ সময় প্রস্তুতিমূলক আলোচনা সভা থেকে জানানো হয়, ৩রা জুলাই সাভারের হেমায়েতপুরে জনসভা অনুষ্ঠিত হবে। এতে কয়েক হাজার দলীয় নেতাকর্মী ও মানুষজন অংশগ্রহণ করবে। সভায় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। জনসভা উপলক্ষে ইতিমধ্যে সেখানে মঞ্চ তৈরির কাজ শুরু হয়েছে।
মানে ইয়ের বাজেট দেন আমার।
এখনকার মতো এই পর্যন্তই। সবার আগে সর্বশেষ খবর পেতে আমাদের পেজে লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।